বাসায় বাজার না থাকলে মাসের শেষের দিকে আমি কিন্তু ঠিক এভাবে চোরামি বুদ্ধি কাজে লাগিয়ে একটা রেসিপি তৈরি করি ডিম দিয়ে। মাত্র 3টা ডিম দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। আপনারা চাইলে একটা বা দুটো ডিম দিয়ে তৈরি করতে পারেন। দুইটা ডিম দিয়ে অনায়াসে পাঁচজন মানুষ আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারবে, অর্থাৎ যাদের বাজেট একদমই লো তারা কিন্তু আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারে। মোট কথা একটা ফাঁকিবাজি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো কথা না বাড়িয়ে এই রেসিপিটা শুরু করি।
Flashback.
তো সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবছিলাম আজকে কি রান্না করব, সেদিকে ফ্রিজেও তেমন একটা বাজার নেই, বাজার অলমোস্ট শেষের দিকে। তো ভাবলাম ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করা যাক। আর প্রায় সময় আমি এই রেসিপিটা তৈরি করে তো ভাবলাম অনেকেরই কাজে আসবে, যার কারণে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে তিনটা ডিম নিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। সেদ্ধ করা হয়ে গেলে ডিমগুলোকে ঠিক ছুরি দিয়ে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে দিতে পারেন। ডিমের পাশাপাশি আমি দুটো আলু কেটে নিয়েছি, একটু মোটা করেই কেটেছি। এবার ডিমগুলোকে ভেজে নেবার পালা। গরম তেলে একে একে করে ডিমগুলো সব দিয়ে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। কিছু সময় পর ডিমগুলো ভাজা হয়ে গেলে এবার ডিমগুলো তুলে নিয়ে এবার সেই গরম তেলের মধ্যে দিয়ে দিব আলুগুলো। এবার আলুগুলো কিছু সময় ভেজে নেব। খুব ইজি একটা রেসিপি, ট্রাস্ট মি, যারা ট্রাই করেনি তাদেরকে আমি পার্সোনালি রিকোয়েস্ট করব একবার হলেও এটা ট্রাই করে বাসায় খাবেন, অনেক মজা লাগে খেতে। আলুগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এবার আলুগুলো তুলে নিয়ে সেই একই প্যানে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু কালো হয়ে গিয়েছে আলুটা ভাজার কারণে, কিন্তু কোনো ব্যাপার না। তো এখানে আমি পরিমাণ মতো কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে কিছুটা ভেজে নিচ্ছি। কাঁচামরিচ আর পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার ফলে পেঁয়াজটা কিন্তু খুব দ্রুত নরম হয়ে যাবে এবং ভাজাটাও মুচমুচে হবে। এবার কিছুক্ষণ সময় ভাজা হয়ে গেলে এবার এখানে কিছু মশলা অ্যাড করব। এবার র্যান্ডমলি আমরা রান্নায় যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা, সবগুলো পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে এবার সামান্য পানি দিয়ে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নেব। মশলা কষানোর সময় আমি কিন্তু এখানে হাফ চামচের মতো আদা রসুন বাটাও ব্যবহার করেছি। ভুলবশত সেটা আমার ক্যাপচার করা হয়নি, যার কারণে আমি আর দেখাতে পারছি না। এবার মশলার সাথে 5 থেকে 7 মিনিট মতো সময় নিয়ে আস্তে আস্তে মিডিয়াম টু লো হিটে এগুলো কষিয়ে নিতে হবে, অর্থাৎ ভালো মতো ভাজা ভাজা হয়ে আসলে ভুনার জন্য পানি দিয়ে দিব। আমি তেমন একটা পানি ব্যবহার করব না, এখানে যতটুকু পানি না দিলেই না ততটুকু পানি আমি এখানে দিয়েছি। আমি এখানে গরম পানিটা ব্যবহার করেছি, এতে করে রান্নার টেস্টটাও খুব ভালো থাকে এবং সময়ও খুব অল্প লাগে। কিছুক্ষণ রান্না করার পরে যখন ঝোলটা অলমোস্ট শুকিয়ে যাবে, এ পর্যায়ে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো জিরা গুঁড়া। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে আমি বলবো এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যার কারণে আমি অলওয়েজ যে কোনো রান্নায় ব্যবহার করার ট্রাই করি। এবার জিরা গুঁড়োটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে ভালো মতো নেড়ে চেড়ে সবগুলো একত্রে মিশিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। ব্যাস, হয়ে গেল কিন্তু আজকের আমার এই রেসিপিটা। যারা বাসায় ট্রাই করেনি তাদেরকে বলবো একবার হলেও সবাই যেন বাসায় ট্রাই করে খান। স্পেশালি যারা ব্যাচেলর আছেন তাদের কিন্তু আজকের এই রেসিপিটা খুবই কাজে আসবে। খুবই অল্প সময় দারুণ একটা রেসিপি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।